আসসালামু আলাইকুম। নিঃসন্দেহে সবাই ভালো আছেন। এখন আমাকে যারা শুনছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি VISA INN BY SHAMRAT আমার এই চ্যানেলটি থেকে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আপনারা সবাই এটি অলরেডি অবগত আছেন যে রাশিয়াতে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে ইতিমধ্যে, যেটা কিনা আগামী এক সপ্তাহ পর থেকেই আমরা রাশিয়ার কাজের প্রসেসিংগুলো করা শুরু করব। এবং আপনারা জানেন যে দক্ষ এবং অদক্ষ অনেক শ্রমিক নেবে। এই ফাঁকে আমি একটা কথা বলি, রাশিয়াতে গত বছর আমি ব্যক্তিগতভাবে কিছু কাজ করেছিলাম। অনেকদিন রাশিয়াটা একটু বন্ধ ছিল, ভিসা রেশিওটা একটু স্লো ছিল। তো এখন যে কাজগুলো আমরা পেয়েছি, যে ডিমান্ড লেটারটা, সেটা খুব দ্রুত গতিতে রাশিয়াতে এই প্রসেসিংগুলো হবে এবং চমৎকার ব্রেড শাওয়ার এবং আপনার থাকা খাওয়া টোটাল কোম্পানি দিবে, সুযোগ সুবিধাও খুবই ভালো এবং হ্যান্ডসাম স্যালারি। প্রায় প্রত্যেকটা আপনার কাজেরই $600 অধিক স্যালারি হবে। তবে নিচের থেকে যদি একটু বলি যে প্রথমেই যে বিষয়টা, সেটা হচ্ছে বাংলাদেশে আমরা জানি যে বাংলাদেশে প্রচুর পরিমাণ গার্মেন্টস আছে, রাইট? এবং গার্মেন্টস সেক্টরটা হচ্ছে বাংলাদেশের জন্য আমাদের একটা মূল চালিকা শক্তি অর্থনৈতিক। তো আমাদের গার্মেন্টস সেক্টরের ভাইদের জন্য একটা সুখবর, এটা হচ্ছে রাশিয়াতে সুইং অপারেটর পদে লোক নেওয়া হবে, যেখানে আপনার অসংখ্য লোক নেবে রাশিয়াতে। তো যারা আপনারা সুইং অপারেটরের কাজ জানেন, যারা দক্ষ অপারেটর আছেন, তারা কিন্তু আবেদনটা করতে পারেন। তো আমি এখানে আবেদন করার জন্য তেমন কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু আপনারা যে কাজটা জানেন সেই কাজটা একটা ভিডিও তৈরি করবেন, ভিডিও তৈরি করে আমাদের কাছে পাঠাবেন এবং আমরা এইটা কোম্পানিতে পাঠাবো। কোম্পানিতে পাঠানোর পরে কোম্পানি যাচাই বাছাই করবে, তারপরে আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র দিবেন, যাদের পাসপোর্ট, ছবি এবং সুইং অপারেটর হিসাবে আপনারা রাশিয়া যেতে চান। আমি আবারও বলছি, আপনাদের ফিক্সড আমি বলে দিচ্ছি, আপনাদের স্যালারি 70,000 টাকা হবে, প্লাস ওভারটাইম আছে, থাকা এবং খাওয়া সম্পূর্ণ কোম্পানি দিবে। এটা হচ্ছে সুইং অপারেটর। তাহলে সুইং অপারেটরটা শেষ। দুই নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে অদক্ষ। আমরা যেমন বাজারে মাছ ক্রয় করার পরে মাছটা কাইটে নিয়ে আসি না, তো এইটা হচ্ছে পুরুষ এবং মহিলা দুইটাই নেবে তারা। মাছটাকে প্রসেসিং করার জন্য, মাছটাকে প্রসেস করার জন্য কিন্তু একটা হোটেল রেস্টুরেন্টে আপনার মহিলাদের প্রয়োজন পড়ে। তো এইখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, গার্মেন্টস শ্রমিকে যারা যাবেন, গার্মেন্টস কর্মী হিসেবে যারা যাবেন, তাদের বয়স হতে হবে 22 থেকে 35, মানে 22 বছরের নিচে হলে হবে না, 19, 20, 21 এগুলো হবে না, এবং 35-এর উপরে হলেও কিন্তু হবে না। দেখতে একটু ভালো হতে হবে, মানে শারীরিকভাবে সুস্থ হতে হবে। মহিলা নিবে, এটাও 22 থেকে 35, এটারও আপনার স্যালারি প্রায় 70,000 টাকার উপরে হবে।
থাকা এবং খাওয়া কোম্পানি দিবে। তারপরে কুক নিবে মহিলা, এটাও 22 থেকে 35, আপনার $600 উপর স্যালারি হবে। তারপরে এই দুইটা কাজেরই আবার পুরুষ এবং মহিলা, পুরুষ নিবে, এটা হচ্ছে আপনার পুরুষের বয়সটি একটু বেশি, সেটা হচ্ছে 20 থেকে 40 পুরুষ, আর মহিলা হচ্ছে 22 থেকে 35। তারপরে কুক নিবে, এটাও পুরুষ। যারা আপনারা রান্নাবান্নার কাজ জানেন, ভালো রান্না করতে পারেন, যারা ভালো মাছ করতে পারেন, তারা এই পদের জন্য আবেদন করতে পারেন। এটা আবার আমাদের office Pigeon Overseas International Limited, যেটা কিনা আপনার 04 DIT road, Malibagh, Chowdhurypara, Dhaka 1219, আমাদের অফিস থেকেই সিলেক্ট করা হবে আপনাদেরকে। মানে এটার জন্য ইন্টারভিউ বাইরে দিতে হবে না। তাহলে প্রথমটা হচ্ছে আপনার আমাদের অফিসে আসবেন, পিজিয়ন ওভারসিজ ইন্টারন্যাশনাল লিমিটেডে আসবেন। এইখান থেকে আপনার যে ভিডিওটা, আপনি যে কাজটা পারেন সুইং অপারেটর, এই ভিডিওটা আমরা সংরক্ষণ করব, আপনার কাগজপাতি সংরক্ষণ করব। এটা গেল এক। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি আমাদের অফিসে আসবেন, আমরাই আপনার ইন্টারভিউ নিব, আপনার একটা ভিডিও তৈরি করব, তৈরি করে আমরা পাঠাবো। গেল অদক্ষ। এবার আসেন দক্ষ। দক্ষ যেটা, এটা একটু কঠিন, তবে এটা স্যালারি হিউজ, এবং এখানে আপনার প্রায় 3, 3, 6, 9, 10, 10টা থেকে 11টা ক্যাটাগরিতে লোক নিবে। শিপইয়ার্ডে যারা কাজ করে, শিপইয়ার্ডে যারা কাজ করে এবং only on and only for যারা চট্টগ্রাম শিপইয়ার্ডে কাজ করেন তাদেরকে শুধু এখানে নেওয়া হবে, এর বাইরে নেওয়া হবে না। এটা আমাদেরকে একেবারে তারা নাম্বার দিয়ে দিছে। তাহলে কি হবে, কিভাবে নিবে? এটার জন্য ডেলিগেট যিনি আসবেন রাশিয়া থেকে, তিনি নিজে সশরীরে ওই কাজের স্থানে যাবে, ওই ব্যক্তিকে দেখবে, সে যে কাজ করতেছে ওইটা দেখে সে সিলেক্ট করবে। তো এখানে আপনার যারা আপনার দক্ষ ওয়েল্ডার আছে, এই ওয়েল্ডার তারা নিবে, টিআইজি ওয়েল্ডার নিবে, MIG 6G welder নিবে, তারপরে শিপ 5 ফিটার নিবে, অর্থাৎ শিপ রিলেটেড যে কাজগুলো, তারপরে গ্যাস কাটার নিবে, শিপ পেইন্টার নিবে, মেকানিক্যাল প্লাম্বার নিবে। অর্থাৎ যারা জাহাজ তৈরি শিল্পের সাথে যুক্ত চট্টগ্রাম জোনের চট্টগ্রাম শিপইয়ার্ডে যারা কাজ করে তারা শুধু ফোন করবেন এবং তাদের জন্যই শুধু এটা, বাইরের কেউর জন্য না। যেমন আপনি কাজ করেন, আপনি ওয়েল্ডারের কাজ জানেন, বাট আপনি অন্য জায়গায় কাজ করেন, তাহলে ভাই এটা আপনি নেবেন না, শুধু চট্টগ্রামের হতে হবে। মানে এটার কোটাটাই হচ্ছে চট্টগ্রাম শিপইয়ার্ডের, রাইট? তাহলে এই চট্টগ্রাম শিপইয়ার্ডের থেকে যাবেন এবং এটা বেতন শুনলে বলি, থাকা খাওয়া সম্পূর্ণ কোম্পানি দিবে। এটা হচ্ছে পার আওয়ারে আপনাকে ডলার পে করবে আপনার 3.5 থেকে $5, অর্থাৎ প্রতি ঘন্টায় আপনি $3.5 থেকে শুরু করে $5 পর্যন্ত পাবেন, এটা বাড়বে। তো প্রতিদিন ধরেন আপনার 8 ঘন্টা, তা আমি একটা নর্মাল যদি হিসাব করি আপনাদের সাথে, ধরেন আমি $4 করে ঘন্টায় পাইলাম, তাহলে মিনিমাম তো 8 ঘন্টা কাজ করব, তাহলে 4 8, 4 8 32, তাহলে আমার $32 আমার ইনকাম হইল দৈনিক। তো $32 যদি আমি বাংলা টাকায় কনভার্ট করি, তাহলে যদি আপনার এই 124 টাকা বা 25 টাকা যদি ডলার হয়, তাহলে এখানে কিন্তু অনেক টাকা। $30 হইলেও প্রায় আপনার 3000, এখানে 400 400 3 4 1200 4200, প্রায় ধরেন আপনার প্রায় 3200, মানে $32 বা $35 মানে কিন্তু প্রায় 4500 5000 টাকার মতো, রাইট? তো আপনার এটা কিন্তু দৈনিক ইনকাম। তাহলে আমি কিন্তু মানে অবলীলায় এই কথাটা বলতে পারি যে আপনার লাখ টাকার অধিক ইনকাম থাকবে কিন্তু এই কাজটাতে। যার জন্য ডেলিগেট আপনার কাজটাকে সে সশরীরে দেখবে যে আপনি কাজ করতেছেন, ওইখান থেকে আপনাকে সিলেক্ট করা হবে, দেন আপনি আপনার পাসপোর্ট এবং সিভি দিবেন, ঠিক আছে? তো এখানে আমি আমার যে আলোচনার যেটা, সেটা শেষে যে সারাংশটা আমি বলবো যে রাশিয়াতে মানে আমরা তো আগেও কাজ করেছি, এত স্বচ্ছ এবং এত গুছানো কাজ আগে আসে না। এই কাজগুলো একবার সম্পূর্ণ আপনার ফ্লাইট সহ 2 থেকে সর্বোচ্চ 2.5 মাসের মধ্যে কমপ্লিট করে দিব। 2 থেকে সর্বোচ্চ 2.5 মাসের মধ্যে টোটাল কাজটা কমপ্লিট হয়ে যাবে। এবং প্রত্যেকটা কাজই তো আপনারা জানেন ম্যান পাওয়ার বিএমইটি হবে। তো যারা সৌদি দুবাইয়ের বাইরে মানে ইউরোপের বাইরে বা ইউরোপের মানের কোনো একটা দেশে যাওয়ার জন্য অনেক চিন্তা ভাবনা করতেছিলেন এবং দক্ষ আছেন, তাদের জন্য ভালো একটা বেতনে এবং অনেক বেশি সুযোগ সুবিধা নিয়ে যে কাজটা আসছে সেটা হচ্ছে রাশিয়া। 2 বছরের জন্য আপনার ভিসা কন্ট্যাক্ট হবে। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশনে আমি আমার বিভিন্ন তথ্যগুলো দিচ্ছি, আপনি আমাকে সরাসরি ফোন করে আমার সাথেই কথা বলতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। একটি কথা যেটি বরাবরের জন্য বরাবরই বলি এবং বলে আসছি, One for all, all for one. আমরা একজন সবার জন্য, সবাই একজনের জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। VISA INN BY শামরাটের সাথেই থাকবেন।